আচ্ছা, রাতের একটু সময় লাগে যে হাজবেন্ডে বিয়ে করায় না বা বিয়ে করলে মাইনা নেয় না, হ্যাঁ, ওই হাজবেন্ড যে আরো 100টা মেয়ের কাছে যায় না, এটা কি কোনো গ্যারান্টি দিতে পারবো কোনো মেয়ে যে আমার হাজবেন্ড কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো মেয়ের সাথে কথা বলে না? এরকম গ্যারান্টি দেওয়ার মতো কোনো মেয়ে আছে যে না আমার হাজবেন্ড আমি গ্যারান্টি দিতে পারি? কোনোদিনই কোনো পুরুষের গ্যারান্টি দেওয়া যাইব না।
দেখেই মানে বলে যে আমরাও সতীন আনবো আপু।
অনেকেই বলে আপু তোমাদের ভিডিওগুলো এত ভালো লাগে, তোমাকে এত বর্নিং, ইচ্ছা করতেছে আমি একটা সতীন আনি, আমার হাজবেন্ডের বিয়ে করাম আপু, আজকে আমার হাজবেন্ডে বলছে আরেকটা বিয়ে করতে। মানে এরকম অনেক মেয়েরা আছে যারা ইন্সপায়ার হইতাছে আমগরে দেখে।
নিদয়ারে মাইশা ভালো, নিদয়ারে মাইশা ভালো, অন্তর পুরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
করে সতীন রে দেখো, সতীনকে কত সুন্দর করে দেখেন মেকআপ ঠিক করে দিচ্ছে।
আমি অনেক ঘামি এর জন্য
ও অনেক
তো ঘামে এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, নিদয়।
আচ্ছা, সতীনের ঘাম মুছায় দেওয়ার জন্য কি বিয়ে করে আনছে স্বামীকে? হ্যাঁ,
না, ওই শখের
আমার সতীনের শখ করতে আমি রাজি আছি, কোনো সমস্যা নেই।
তাই তাই
কতদিন?
ও অসুস্থ হইলেও আমি শখ করি ওর।
হ্যাঁ,
তাই?
আমি অসুস্থ বেশি হই, এটা হলো
সেবা যত্ন করে।
ও যখন হসপিটালে ভর্তি ছিল তখন ওই যে
বাস্তব।
হ্যাঁ,
পাশের সিটে মহিলারা বসে ছিল, দেখে অবাক,
মানে পাশের বেডের মহিলারা অবাক, মানে কখনো বিশ্বাস করে না যে সতীন সতীন এইভাবে সেবা করে, ও অনেক সেবা করে।
না না দর্শক, আসলে এটা কিন্তু এখনকার মেয়েরা বোঝে না একটা সতীন যে কতটা উপকার, মানে এদের না দেখলে আপনারা বুঝবেন না। যদি একটা সতীন থাকে, আপনি যদি অসুস্থ থাকেন, সেই সতীন আপনার রান্না বাড়া করে দেবে, আপনার স্বামীর যে সেবাটা সেটাও কিন্তু করে দেবে।
হ্যাঁ, এটা
অনেক কিন্তু অনেক দিক দিয়ে কিন্তু আপনি ছাড়
ছাড় পাওয়া যায়।
অনেক ছাড়।
পাবেন, কিন্তু বোঝে না মেয়ে মানুষের বেশিরভাগই হিংসা, বেশিরভাগ মেয়ে মানুষ তো হিংসা করে, তাই না?
খালি ওইটুকুরই হিংসা করে মনে করেন যে এতটুকু নিজের লাইফটা এতটুকু নষ্ট করে, কারণ ওই যে একা একা টাইম ওই রাতের টুকু লেগে মনে করেন যে এই সারা দিনের একটা সম্পর্কটা এটা ওরা বিচ্ছিন্ন
ওই একটা রাত্রের হিংসার জন্যই মনে করেন নিজের,
নষ্ট করে দেয়।
নষ্ট করে।
সবাই তো খালি বলে যে যদি সতীনের যদি স্ত্রীরে ভালোবাসে তাহলে তো সেই পুরুষ আরেকটা বিয়ে করতে পারে না।
এইটারই তাছাড়া আর কোনো এটা ভুল ধারণা, বুঝছেন? এগুলো হলো মেয়েরা মানে এটা ভুল ধারণা।
আমাদের রাসুল বিয়ে করে না 11টা, 11 জনের সমান ভালোবাসছে,
তার তো মা খাদিজা সর্বোচ্চ ভালোবাসছে সে,
তাহলে
একটা
তারপরেও
তারপরে সে পাশে
মানুষ তো দুই তিন জন ভালোবাসতেই পারে, একটা মানুষের মনের ভিতরে
সে 11টা। হ্যাঁ হ্যাঁ,
মানুষ কেন মানুষে ভালোবাসতে পারবে না?
ভালোবাসা।
আমরা তো আর পশু পাখি না, আমরা সবাইরে ভালোবাসতে পারবো। একটা মানুষ তাহলে 100 জনের ভালোবাসতে পারে।
পশু পাখির মধ্যেও ভালোবাসা আছে এটা।
আমি আমার মারে ভালোবাসি না, বোনরে ভালোবাসি না, তাই মা বোন যদি দুইটা মেয়েকে, তারাও তো দুইটা মেয়ে, তাদেরকে ভালোবাসলে আমি কেন পারবো না আমার দুইটা ওয়াইফকে ভালোবাসতে? এটা মানুষের ভুল ধারণা।
সেটাই, একটা মানুষের তো পাঁচটা সন্তান থাকলে পাঁচটা সন্তানকে সমানভাবে ভালোবাসে, কিন্তু বিয়ে করলে যত দোষ।
সমানভাবে ভালোবাসে। এখন যদি সন্তানরা বলে, হ্যাঁ, এখন যদি সন্তানরা বলে যে বাবা তুমি যে আমারে ভালোবাসো তাহলে ওডিরে নিছো কে লেগা, ওগুলারে জন্ম দিছো কিসের জন্য? তো এটা মানে অবান্তর একটা প্রশ্ন না? ওই রকমই পাঁচটা সন্তান থাকলে যেরকম সমানভাবে ভালোবাসা যায়, পাঁচটা বউ থাকলেও সমানভাবে ভালোবাসা যায়। এটা যার যার ব্যক্তিত্ব, ব্যক্তিগত বিষয়।
যারা হিংসা করে তাদের কি বলবেন?
হিংসা করে তুমি বলো।
হিংসা করে তাদেরকে কিছু বলার নাই, কারণ তাদের মনটা ঠিক করুক, হিংসা এমনিতেই যাইব গা।
মানে মেনে নিতে চায় না।
কারণ যাদের মনে হিংসা আছে এগুলোকে শয়তান 100টা থাকে।
আমি করি না।
হ্যাঁ,
আচ্ছা, রাতের একটু সময় লাগে যে হাজবেন্ডে বিয়ে করায় না বা বিয়ে করলে মাইনা নেয় না, হ্যাঁ, ওই হাজবেন্ড যে আরো 100টা মেয়ের কাছে যায় না, এটা কি কোনো গ্যারান্টি দিতে পারবো কোনো মেয়ে যে আমার হাজবেন্ড কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো মেয়ের সাথে কথা বলে না? এরকম গ্যারান্টি দেওয়ার মতো কোনো মেয়ে আছে যে না আমার হাজবেন্ড আমি গ্যারান্টি দিতে পারি? কোনোদিনই কোনো পুরুষের গ্যারান্টি দেওয়া যাইব না যে সে অন্য নারীর দিকে তাকায় না।
তা আপনি কি?
একটা তারপর দেখেন এই যে টাকা পয়সার বিষয়টা, হ্যাঁ, পুরুষ যে ইনকাম করে 100% পয়সাটা যে ঘরে দিতেছে তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, রেডি।
ফোনের মধ্যে রিচার্জ করে যে মেয়েগুলো কথা কইতাছে, এমবি খরচ করে যে টাকা খরচ করতেছে, তারপরে ভালো ভালো গিফট দিতেছে। একটা মেয়ের সাথে প্রেম করতে গেলে অবশ্যই গিফট দেওয়া লাগবে।
হুম, অবশ্যই। হুম।
মেয়েরা যত গিফট দিবা মেয়েরা তত ওই ছেলের উপরে ইমপ্রেস, মানে অনেক ভালোবাসা বাইরে যায়।
হুম।
তাহলে এই যে টাকা পয়সা দিতাছে এগুলো তার ঘরে থাকতো না যদি হ্যাঁ দুইটা বউ থাকতো, দুইটারে সমানভাবেই দেখতো।
আসলে
একটা মানে 1 কেজি আপেল আনলো দুজনে ভাগ করে খাইতো।
তো একটা বউ থাকলে একটু ভালোবাসা কম, দুইটা বউ থাকলে কিন্তু আর একটু বেশি ভালোবাসা বেড়ে যায় মনে হয়, কি মনে হয়?
অবশ্যই বেড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই বেড়ে যায়।
আপনি কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, দেখা গেছে একজন যদি আমারে ভাত খাওয়ায় আরেকজন বাতাস দিয়ে দেয়, তো এরকম মানে ভালোবাসাটা একটু বেশি পাওয়া যায়, পাওয়াটাই স্বাভাবিক।
যেমন আপনি পান এবং আপনার স্ত্রীও তো ভালোবাসাটা পায় আরো বেশি আপনার থেকে, যে আপনার কাছে মনে হয়েছে যে না আমি মনে হয় ওর একটু বেশি ভালোবাসতেছি, ওর একটু মনে হয় কম ভালোবাসতেছি, এই জন্য একটু দোনোজনে বেশি ভালোবাসা পায়।
অবশ্যই পায়। হ্যাঁ যেমন আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও। তারপরে দেখা গেছে আমি যদি দোকানে থাকি, ও অসুস্থ হয়ে গেলে ওরা দেখার কেউ নাই। ঢাকা শহরে তো বোঝেনি, বাড়ি ভাড়া থাকলে কেউ কাউরে ফুসকি দিয়েও দেখে না। যদি অসুস্থ হয়, যে যার কাজ নিয়ে ব্যস্ত, তখন ও ওর সেবা করতে পারে। আমার এক্সট্রা করে দোকান ফেলাতে আসা লাগে না, এদিক দিয়ে ও অনেক সেভ হয়।
আসলে
মানে এটাই, মানে মেয়েরা ঘরে মরে যাবে কিন্তু এরপর একটা সতী আনবে না, তাই তো?
জি জি জি, এরকম মন মানসিকতাই মেয়েদের,
মেয়েদের বেশি।
আর যারা না আনতে চায় তাদেরকে তো জোর করে আনানো যাবে না।
বেশিরভাগ মেয়েদেরই এরকম মন মানসিকতা।
হ্যাঁ,
না, আমাদের আবার অনেক আপুরা আছে না, বলে যে আপনাদের ভিডিও দেখে না আমার খুব মনে চায় যে আমারও একটা সতীন হোক, আমার অনেক ভালো
অনেকে আছে এই কথাগুলো বলে,
হ্যাঁ অনেকে ইন্সপায়ার হয়।
লাগে, মানে সর্বোচ্চ ইন্সপায়ার হয়।
তো
হ্যাঁ,
সময় কাটানোর
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, দেখেই মানে বলে যে আমরাও সতীন আনবো আপু।
জন্য, গল্প করার জন্য একটা মানুষ দরকার।
অনেকেই বলে আপু তোমাদের ভিডিও গুলো এত ভালো লাগে, তুমি এত বর্নিং, ইচ্ছা করতেছে আমি একটা সতী নানি, আমার হাজবেন্ডের বিয়ে করাম, আপু আজকে আমার হাজবেন্ডে বলছে আরেকটা বিয়ে করতে। মানে এরকম অনেক মেয়েরা আছে যারা ইন্সপায়ার হইতাছে আমগরে
নাই,
হুম,
দেখে। আর অনেকেই বলতাছে এগুলো লেগে সমাজটা নষ্ট হইতাছে, আমাদের জন্য
হুম,
এগুলো লাগে আমার স্বামী নষ্ট হয়ে গেছে,
কোনোদিনই সমাজ নষ্ট হইতাছে না, বরং তোমাদের মতো মেয়েদের জন্য সমাজটা নষ্ট হইতেছে। যারা বলো যে হাজবেন্ডে বিয়া দিতাম না, বাঘের মুখে ছাইরা দিম, দেও বাঘের মুখে ছাইরা, তাহলে যদি তুমিও ভালো থাকো তোমার হাজবেন্ডও ভালো থাকে।
মাইরে ফেলা দিবি, মাইরে ফেলা
মাইরা লাইব।
ওই হাজবেন্ড যায় পরকিয়া করতে থাক, যেই কটা করতে পারে।
হ্যাঁ ওইটাই তো, বাঘের মুখে অলরেডি ছাইরাই দিছে, কারণ ওই যে মেয়ের মুখে দিব না, আরো 10টা খারাপ মেয়ের কাছে ছাইরা দিছে, কিন্তু অলরেডি কিন্তু বাঘের মুখে ছাড়ছে, সে নিজেও কিন্তু বাঘের মুখে আছে।
করতে পারে। তো আমার এরকম একটা ঘটনা আছে সেলুনে, আমি কি বলতে পারি ঘটনাটা?
বলেন।
আমি যেহেতু সেলুনে কাজ করি, ছেলেদের নিয়ে আমার কাজ, আমার ছেলেদের প্রতি বেশি অভিজ্ঞতা আছে।
জি জি।
তো আমার একটা লোক ছিল, উনি পল্লী বিদ্যুতের চাকরি করে, ওনার নামটা আমি বলবো না। তো উনি ওনার ছেলেকে নিয়ে আসতো আমার কাছে, এসে বলতো যে ভাই সিরিয়াল আছে? আমি বলতাম হ্যাঁ সিরিয়াল আছে, 1 ঘন্টা সময় লাগবে। উনি 1 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় একটা মেয়ের সাথে কথা বলতো। তো আমি একদিন জিজ্ঞেস করলাম যে ভাই 1 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় কার সাথে কথা বললেন? বলে আমার গার্লফ্রেন্ডের সাথে। আমি বললাম আপনার না ছেলে আছে, তাহলে গার্লফ্রেন্ড? কয় ছেলে তো আছে, কিন্তু গার্লফ্রেন্ড এটা তো লাগে দুইটা একটা, বুঝেন তো ছেলে মানুষ। তো দেখেন ওই মানুষটা ঘরে বউ থাকা অবস্থায় পরকীয়া করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম আপনার বউ কি জানে না? কয় না জানে না। আমি ঘরে ঢোকার আগে আমার বউরে ফোন দিয়ে বলি যে তুমি, আমার গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলি যে তুমি মেসেজ টেসেজ দিও না, আমি এখন ঘরে ঢুকতেছি। তো আমরা তলে তলে এরকম করতেছি। প্লাস শুধু তাই করে না, উনি কি করে, ওই মেয়ে ভার্সিটিতে পড়ে, ভার্সিটির খরচ সবকিছু বহন করে এবং ঘরে টাকা দেয় না, বউর ঘরে নিজের ঘরে অশান্তি, অথচ ওই বউ নিয়ে ওই গার্লফ্রেন্ড নিয়ে উনি অনেক মাস্তিতে আছে। তো এইভাবেই কিন্তু তলে তলে অনেক পরকীয়া হয়, হয়তো মেয়েরা জানে না বা বুঝতে পারে না, ছেলেরা তো অনেক চালাক। তো এই দিক থেকে আমি মনে করি যদি ওই লোকটা কেন পরকীয়া করতেছে, ওর বউ মানবে না দেখে পরকীয়া করতেছে, যদি মানতো তাহলে বিয়ে করে ঘরে নিত, এই টাকাগুলা ওর বউই পাইতো, দুই বউ মিলাজিলা খাইতো, দুইজনে পাইতো, কিন্তু টাকাগুলা কিন্তু ওই তার প্রেমিকের পিছনে খরচ করতেছে আর ঘরে টাকা কম দিতেছে, এটা নিয়ে ঘরেও অশান্তি দেখা গেছে, সব দিক দিয়ে ওই যে ঠকে গেল। সে বললো যে স্বামীর ভাগ দিতে পারবো না, এই কথা বলে সে নিজেই ঠকে গেছে, বরঞ্চ তার ভাগেরটা অন্য মেয়ে খাইতেছে গোপনে।
মানে সে একজনে একটা নারীকে তার স্বামীর ভাগ দিবে না, কিন্তু 10টা নারী তার স্বামীর ভাগ নিয়ে নিচ্ছে,
হ্যাঁ নিয়ে নিচ্ছে, এটাই স্বাভাবিক।
একটা নারী জানে না যে ওই যদি বিয়ে দেয় ওর স্বামী, ওর স্বামী কিন্তু সর্বোচ্চ গুরুত্ব ওকে দিবে যে আমার বউ আমার জন্য এত বড় উপকার করছে, হ্যাঁ হ্যাঁ,
মানে ত্যাগ স্বীকার করছে।
হ্যাঁ
তাকে আমি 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 তার থেকে বেশি ভালোবাসি, আগে যা দিছি তার 3 ডবল দেবো যাতে আমার বউটা, হ্যাঁ আমার স্বামী সেম দেয়।
হ্যাঁ, যেটা আমি নিজে উপলব্ধি করি, হ্যাঁ, যে ওর জন্য আমি ওরে পাইছি, ও আমার এত বড় একটা ত্যাগ স্বীকার করছে, ওর প্রতি আমার ভালোবাসা এমনিতে অটো বাইরে যায়।
কারণ
যদি প্রত্যেকটা মেয়ে তার স্বামীকে গুরুত্ব নিয়ে আরেকজনের সাথে বিয়ে দিত, সবাই তো আর করতেছে না, যারা করতেছে তাদেরকে যদি দিত, তাইলে ও মনে করতেছে আমার ভাগ কমে যাবে, এটা ভুল ধারণা। তখন ছেলের মনের ভিতরে এরকম আসে, যেটা আমার আসে যে না আমি তো ওর জন্য ওরে পাইছি, ও আমার জন্য এত বড় ত্যাগ স্বীকার করলো, মন থেকে বড় বউয়ের জন্য ভালোবাসা বেড়ে যায়, ভবিষ্যতে বড় বউই লাভবান হয় ছোট বউয়ের চাইতে।
আসলে অনেক লাভ। এই কাজটা ঠিক করছে কি জন্য? কারণ জানে বড় বউটা জানে যে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমি যদি তাকে 3 রেখে সাইডেও বিয়ে দেই, বুঝেন নাই?
কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো তার ছেলে মেয়েরাও কিন্তু অনেক, মানে একজনের সাথে একজনের এত মিল, ওই যে ছোট মাকে মা বলতেছে, বড় মাকে মা বলতেছে, কোনো ই নাই।
হ্যাঁ আমার ছেলে তো সেম, দুইজনকে মা বললে।
আমার ছেলে এই যে এইটুকু বয়সে ওর আম্মুক ডাকে, ছোট আম্মু ছোট আম্মু পানি দাও তো খাই।
মা মা।
তো শেষ করবো একটু এক লাইনে একটা গান শুনে দেন।
নিদয়ারে মাইশা ভালো, নিদয়ারে মাইশা ভালো, অন্তর পুরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন দুই সতীনের গান শুনলেন এবং ইন্টারভিউ দেখলেন, আসলে তাদের এই কথা শুনে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।